নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশে প্রবেশের মুখে আটক এক যুবক এবং এক্ষেত্রে বিশালগড় পুলিশের হাতেই আটক হয়েছে সেই যুবক। বিশেষত বলা যায় যে বিশালগড় যে রাস্তার মাথা এলাকা রয়েছে সেই রাস্তার মাথার এলাকা থেকে আটক করা হয়েছে বলেই খবর রয়েছে। যদিও লক্ষ্য করা যাচ্ছে 3 দিন আগে সেক্ষেত্রে দুজন মহিলা সহ এক রোহিঙ্গা যুবককে মধুপুর থানা এলাকায় আটক করেছিল এলাকাবাসী, কিন্তু মাতব্বর এবং মানব পাচারকারীদের হম্বি তম্বি খেয়ে তাদের ছাড়তে বাধ্য হয় এলাকাবাসীরা। তবে দুই রোহিঙ্গা মহিলাকে গুয়াহাটিতে দিয়ে বুধবার মধুপুর দিয়ে বাংলাদেশে ফিরছিল যুবক আব্দুল আমিন নামের এক রোহিঙ্গা। গোটা বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো বিস্তারিত।
আজকে আব্দুল্লাহ আমিন নামে একজন রোহিঙ্গা, তাকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমরা বিশালগড় রাস্তার মাথা এলাকা থেকে ওকে আটক করা হয়েছে।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি কোনো তথ্য পেয়েছেন ওর মুখ থেকে?
তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তো এটা ওর থেকে প্লাস আমরা ইনকোয়ারিতে এটা স্পষ্ট যে ও রোহিঙ্গা ন্যাশনাল এবং সে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছে, প্লাস ওর কিছু সংখ্যক ওর আরও রোহিঙ্গা ওর সঙ্গে যারা ছিল তারাও এখানে অবৈধভাবে প্রবেশ করেছে বলে আমাদের কাছে খবর।
স্যার, ভারতে কি কারণে প্রবেশ করেছে বা কবে কোথা দিয়ে প্রবেশ করেছে কোনো তথ্য পেয়েছেন?
সমস্ত জিনিসগুলি আমরা তো ওকে জাস্ট ধরেছি, ও জিজ্ঞাসাবাদ করার পরই বেরিয়ে আসবে সমস্ত জিনিস।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং বাংলাদেশের প্রবেশের পথে আটক সেই যুবক, পাশাপাশি এক্ষেত্রে আটক করা হয়েছে গত 3 দিন আগে দুজন মহিলাকেও এবং গোটা বিষয় সম্পর্কে ইতিমধ্যেই তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ এবং তাকে রাস্তার মাথা এলাকা ধরে বিশালগড় থানার পুলিশের হাতেই তুলে দেওয়া হয়েছে। মধুপুরের একটি বিশাল নেটওয়ার্ক এই রোহিঙ্গা পাচারের সাথে জড়িত বলেও জানিয়েছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।